বেগুনি রং, বেগুনি রঙের টেডি বিয়ার, বেগুনি রঙকে ভায়োলেট কালার বলে, বেগুনি রঙের বেলুন। নীল রং, নীল রঙের বাটি মানে ব্লু কালার আর নীল রঙের বল। আকাশি রং, আকাশি রঙের বেলুন মানে স্কাই কালার আর আকাশি রঙের প্লেন। সবুজ রং, সবুজ রঙের গাছ মানে গ্রিন কালার আর সবুজ রঙের বোতল। হলুদ রং, হলুদ রঙের আম মানে ইয়েলো কালার আর হলুদ রঙের বেলুন। কমলা রং, কমলা রঙের অরেঞ্জ মানে অরেঞ্জ কালার আর কমলা রঙের ফুল। লাল রং, লাল রঙের গোলাপ ফুল মানে রেড কালার আর লাল রঙের স্ট্রবেরি। এটা হলো ভিবজিওর মানে বেনিহাঁস কলা, যেটা হলো সাত রঙা।